অনেক দিন আগে, বোধহয় এক বছর হবে, আমি যখন নতুন নতুন চ্যানেল খুলেছি তখন খিস্তি মাসি, হ্যাঁ হ্যাঁ এক বছর হবে মনে পড়ে গেল, খিস্তি মাসি এদের সঙ্গে গেছিল সেনকোতে, ওই বারোয়ারি জন্মদিনের আগে, বাচ্চাটার বারোয়ারি জন্মদিনের আগে। তখনও এমনভাবে বউ বেঁচেছে যে বাচ্চাটাকে ফেলে দিয়ে মা পালিয়েছে, বুঝতে পারছো, বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়েছে, এইরকম নানা কথা বলে বলে এমনভাবে বউ বেঁচেছে যে দর্শকদের সমস্ত সহানুভূতি গিয়ে বাচ্চাটার উপর পড়েছে। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিভাবে টাকা তোলা হতো সে তো তোমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও থেকে জানতেও পেরেছো, এবং খিস্তি মাসি নিজেও অনেক সময় রাগের মাথায় বা রং ঢং করতে গিয়ে বলেছে, করেছি, বেশ করেছি, যা করতে পারি করে নে, যা করতে পারিস করে নে, এরম করে ভিডিও করেছে, তাতে বোঝাই যায় কথাগুলো সত্যি, বুঝতে পারছো তো? এইবার একটা জিনিস দেখো, সেই তখন সেনকো গোল্ডে যখন ওই টিনা ছেলের হার কিনতে নিয়ে যাওয়া হয়েছিল, তখন কিন্তু হারটা ফটাক করে কেনা হয়ে গেছিল, কোনো রকম বাহানা ছিল না। হ্যাঁ, আমি নিজে যেহেতু মেয়ে এবং এই জিনিসটা আমিও জানি, কারণ আমার হাজব্যান্ড আমার বিয়ের সময় যে শাঁখা পলাটা পরিয়ে দিয়েছিল সেইটা বুঝতেই পারছো হাত বাড়ে কিছুক্ষণ পরে, মানে একটা তেইশ চব্বিশ বছরের মেয়ে আর একটা চৌত্রিশ বছরের মহিলার হাতের গড়নের মধ্যে তফাৎ হয়। তো বিদেশ থেকে যখন এলো, বললো ওই শাঁখা পলাটা আমার অসুবিধা হচ্ছে, চলো তোমায় নতুন গড়িয়ে দিই। আমি যখন শ্বশুর বাড়ির ওইদিকে গেলাম, সেখানেও কিন্তু এই এই জিনিসটি হয়েছিল। আমাকে যে স্যাকরা তিনি বললেন আগে আপনি শাঁখা পছন্দ করুন, তারপরে তার সেটা আমরা বাঁধিয়ে দেবো, এই অবধি বোঝা যায়। কিন্তু আমরা ওখান থেকে কিনিনি, কারণ আমার বাপের বাড়ি তো কলকাতা, আমরা কলকাতার মানুষ। তো কলকাতায় এসে তোমার পিসিচন্দ্র জুয়েলার্স থেকে আমরা খুব ভালো জিনিস দেখে এসেছিলাম। তারপরে আমাদের এই সাইডে তো পিসিচন্দ্র জুয়েলার্স কা ক্যা কেনা, এখান থেকে নিয়েছি। শাঁখা পলা আলাদা করে চুজ করতে হয়নি, একসঙ্গে জড়িয়ে পেয়ে গেছি। এটা এই সাইডে সেনকো বা তোমার পিসিচন্দ্র জুয়েলার্সে পাবে, কিন্তু এমনি যদি একটু গঞ্জ বা গ্রাম সাইডে তুমি কিনতে যাও না, এই জিনিসটা বলবে যে শাঁখা আগে তারপরে তোমার বাঁধানো হবে, এটা ঘটনা, এটা আমি দেখেছি। কিন্তু আমার পয়েন্ট অফ ভিউটা অন্য জায়গায়। আচ্ছা, ওই যখন খিস্তি মাসির সেনকো গোল্ডে গেছিল ওই বাচ্চার হার কিনতে, তখন ও তো বড় বলা, বড্ড বেশি বলে, আমি বলি না বাজে কথা বলে সে, বেশি কথা বলে যে, তো সেইখানে বলেছে তোমার ছেলে তোমাকে সোনার শাঁখা পলা বাঁধিয়ে দেবে। সেইখানে একটা শর্টস দিয়েছিল খিস্তি মাসি, সেটা তুলে আমি ভিডিও করেছিলাম একদম চ্যানেলের আর্লি স্টেজে। সেখানে এই মহিলা বলছে হ্যাঁ আমি যে ততদিনে স্বর্গে চলে যাব যখন আমার ছেলে শাঁখা পলা বাঁধিয়ে দেবে। মানে পলা নয়, আমি আবার পলাকে জোর করছি, বাবা একটা জোটে না আবার পলা বাঁধানো, শাঁখা শাঁখা বাঁধিয়ে দেবে। সেই নিয়ে আমি ভিডিও করেছিলাম, কারণ ওর মায়ের মুখ থেকে আসল কথাটা বেরিয়ে গেছিল। যারা ভাত রুটি কম দেয়, মানে আমি এক এক সময় শিউরে উঠি এর ওপর যখন ব্লগ বানাই, বাচ্চারা খাওয়া দাওয়া নিয়ে যখন কথা বলি, এইরকম ভাবে মানুষকে বেসিক নিড যেটা, আমাদের বাড়িতে তো মানে ভুলিয়ে ভালিয়ে একটা রুটি বেশি খেলে তোকে একটা জিনিস দেবো, এরম করে ভুলিয়ে ভালিয়ে বাচ্চাদের খাওয়ানো হতো যে দুটো গ্লাস ভাত যদি বেশি খাস না তাহলে একটা চকলেট দেবো, কোলে টাকে নিয়ে নিয়ে খাওয়ানো হতো। বেশি জিনিসে খাবারের কষ্ট দেয়, জামা কাপড়ের কষ্ট দেয়, বাবা শুনলে শিউরে ওঠে গাটা। জীবনে এই প্রথম দেখছি, অনেক শয়তানের নাম শুনেছি, এরম জিনিস দেখিনি। যে বাড়িতে ভাত রুটি নিয়ে কঞ্জুসি করা হয়, বুঝতে পারছো তো, সেই বাড়িতে শাঁখা পলা বাঁধানো, উফ আবার পলা বলছি, শাঁখা বাঁধানো ভাবাই যায় না। তো এইখানে আসি আরো কিছু কথাতে, আমার তথ্যগুলো মনে পড়ে যাচ্ছে অ্যাকচুয়ালি কথা বলতে বলতে। সেনকো গোল্ডের সেই যে স্টোরিটা ছিল বাচ্চার জন্য হার কিন্তু কেনা হয়েছিল, সত্যি সত্যি কেনা হয়েছিল সেদিন, টক করে কিনে নিয়ে চলে এলো, নো অজুহাত নো বাহানা। আচ্ছা, সেই সময় অনেক দর্শক কমেন্ট করেছিল যে মাসিমার যে শাখাটা, শাখা বাঁধানোটা, অ্যাকচুয়ালি কথাটা কমপ্লিট করে নিয়ে আরো কিছু কথা মনে পড়ে গেল বলছি, শাখা বাঁধানোটা রং চটে গেছে আর তুমি একটা ভালো শাখা বাঁধিয়ে দিও, প্রচুর দর্শক লিখেছিল, এখনো আসে, এই কিছুদিন আগে অবধি এসছে। আচ্ছা, খিস্তি মাসি কি করেছে, ওই জলনের মায়ের হাতটা এরম করে ধরে দেখাচ্ছে, দেখো সোনার বলে পিতলের শাখা দিয়েছে। আমি ভিডিও করেছি তো ব্যাপারগুলো আমার মনে বেশ জল জল করছে, এক বছর আগের ঘটনা হলেও। তো তখন আমি নতুন নতুন বোধহয় এই দশ বারোটা ভিডিও আমার হয়েছে এইরকম। তো তখন আমি যখন বলেছিলাম যে টিনার বাড়ি থেকে আগে শাশুড়িকে শাখা বাঁধানো দেয়া হয়েছিল কিনা সেটা জানার দরকার, খিস্তি মাসি শুধু শুধু অপমান করছে আমার মনে হয়, কারণ পেতলের বলে কোনো মেয়ের বাবা শাশুড়িকে এইভাবে দেবে না, কারণ তার মেয়ের ভবিষ্যৎ ওই বাড়িতে আছে। কোনো মেয়ের বাবা মেয়ের হবু শাশুড়িকে এইভাবে গিফট দেবে না। তো সঙ্গে সঙ্গে অনেক দর্শক আছেন যারা আমাকে পুরো লিস্টটা পর্যন্ত দিয়ে দিয়েছিলেন, টিনার বাবা এইটা দিয়েছেন ওইটা দিয়েছেন, কি কি পাঁচ পাতা হার এইরকম করে এত বড় প্যারা আমার কমেন্ট বক্সে পাবে এখনো, আমার একদম প্রথম দিকের ভিডিওগুলো, দশ বারোটা ভিডিও কি পাঁচ ছটা ভিডিও হয়েছে সেই সময়। আমি চ্যানেলই তো খুলেছি ছাব্বিশে অগাস্ট না, বুঝতে পারছো তো, সেই জন্যে আমার ব্যাপারগুলো অত মনে আছে। তো পেতলের বলে যেটা দেখালো সেটা অ্যাকচুয়ালি দর্শকরাই বললেন শ্রী হরি না শ্রী গোপাল, শ্রী হরি, শ্রী হরি বলে কোনো একটা ইমিটেশন সেন্টার আছে, সেখানে টিনা আর তার হাজবেন্ড দুজনে গিয়ে ওর মায়ের জন্য ওই ইমিটেশনটা নিয়ে এসেছিল। আর টিনার স্বভাব তুমি জানো, যে কোনো ব্লগারেরই এটা স্বভাব, নতুন কিছু কিনলেই সেটা দেখাতে আসে, এমনকি নেল পলিশ এবং নেল পলিশ রিমুভার কিনলে সেটাও দেখায় এনে। কন্টেন্ট তো ভালো লাগে, আমরা দর্শকরা ওইগুলো পছন্দ করি দেখতে, আমার তো বাপু শপিং দেখতে খুব ভালো লাগে। তো টিনা কিনেছে, টিনা ব্লগে দেখিয়েছিল এবং দর্শকরা ভরে ভরে কমেন্ট লিখেছে যে ওটা টিনার বাবার দেয়া নয়, ওটা জলন নিজে গিয়ে ইমিটেশন সেন্টার থেকে কিনে এনেছে, বুঝেছো ঠেলা? এক নম্বর। তারপরে দর্শকদের গুঁতোতে তোমরা সবাই মিলে বলছিলে মায়ের এত বাজে লাগছে হাতটা, হেন তেন তোমরা বলছিলে, এই দেখো মায়ের জন্যে শাঁখা পলা এনে দিলাম। আমি ভাবলাম বুঝি টাকা পয়সা পেয়েছে বাচ্চার জন্যে। তখন তো অনেক গল্প ছিল, তোমরা সবাই জানো, আমি আর পুরোনো কাসুন্দি ঘাঁটছি না। প্রচুর পয়সা পেয়েছে, ওদের পুরো স্ট্যান্ডার্ড অফ লিভিংটাই বেড়ে গেছে, বুঝতে পারছো তো? মানে যেখানে ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দেখে তবে খেতে বসতে হতো, সেইখান থেকে ব্যাপারটাই প্রথমে টিনা খানিকটা তুলে দিয়েছিল, গাড়ি টাড়ি কিনে, জমি বন্ধক দিয়ে গাড়ি কিনেছিল, জমিটা টিনাই ছাড়িয়ে দিল ব্লগিং করে করে। তারপরে টিনা খানিকটা তুলে দিয়ে গেল, বাড়ির অর্ধেকটাও বানিয়ে দিয়ে গেল, বাকিটা তো বউ বেচে ছেলে দেখিয়ে কামালো, আর খিস্তি মাসিও উঠে গেল, বুঝতে পারছো তো? সেই সময় জলন ওইরকম টাইটেল দিয়ে একটা ভিডিও করলাম। আমি ভাবলাম যে প্রচুর পয়সা হাতে আছে, মাকে বুঝি শাঁখা পলা বাঁধানো কিনে দিচ্ছে। ও হরি, সেই সেম শ্রীহরি ইমিটেশন সেন্টার, সেখান থেকে শাঁখা পলা, পলা নয় পলা নয় সরি, আমার মুখে শাঁখা পলা আসে কারণ আমরা শাঁখা পলা বাঁধানোই একসঙ্গে কিনি। আমার মাও তাই কিনেছে, আমিও তাই কিনেছি, আমার শাশুড়িকে তাই কিনেছে, আমার যাকেও আমার ভাসুর শাঁখা পলা বাঁধানো একসঙ্গে কিনে দিয়েছে। শুধু শাঁখা বাঁধানো বাপের জমে শুনিনি। তো যাই হোক, মুখ দিয়ে বেরোচ্ছে না ওই জন্য। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ভারী মজাদার হবে ভিডিওটা, শুনে দেখো। তো সেইখানেও দেখলাম যে সেই শ্রীহরি ইমিটেশন সেন্টার থেকে একটা ইমিটেশনের শাঁখা বাঁধানো কিনে এনেছে। আর ওপরে পড়াটা তো যেটা, ওটা তো সোনার নয়, ওটা ইমিটেশন। এবার ইমিটেশন চব্বিশ ঘন্টা পরে থাকলে রংটা তো চটে যাবেই ডেফিনেটলি। আচ্ছা, এইবার কি হয়েছে, এই কিছুদিন আগে কিন্তু, এই বোধহয় অগাস্ট মাস চলছে তো, জুলাইয়ের লাস্টেও আমি কিন্তু কমেন্ট দেখেছি, প্রচুর দর্শক বলতেন কাকিমার হাতটা বিচ্ছিরি লাগছে, তুমি একটা কাকিমাকে সোনার শাঁখা বাঁধানো কিনে দাও, বা কাকিমাকে একটা শাঁখা বাঁধিয়ে দাও না, এরকম প্রচুর কমেন্ট আসতো। তারপর ওই বাবা কেলেঙ্কারি হলো, বাবা যে বাড়িতে ছিল না বোঝাই গেছে, দর্শকরা বুঝতে পেরেছেন। দর্শকরা বলতেন, ওর পজিটিভ দর্শক, মেডেল পাওয়া কমেন্ট বক্সের দর্শক, সেখানে বলতেন যে বাবা বাড়ি থাকলে অসুস্থ মানুষ যদি বা হয় সে হাঁচবে কাশবে না, আর ওর বাবা কর্মঠ মানুষ, আমি জানি, আমার বাড়ির প্রত্যেকটি পুরুষ হচ্ছে কর্মঠ। আমার শ্বশুরমশাইকে দেখেছি, আমার হাজব্যান্ডকে দেখছি, বাপিকে তো দেখেইছি, এবং আমার ভাইকেও দেখেছি, ওরা কে বসে থাকতে পারে না, বুঝতে পারছো তো? কর্মঠ পুরুষেরা কখনোই বিছানায় শুয়ে থাকবে না, একদম সেই ভয়ঙ্কর কিছু না হলে। সুতরাং ওর বাবা চলাফেরা করবে, হাঁটাচলা করবে, ব্লগে দেখাই যাবে। ওর পজিটিভ কমেন্ট বক্সের দর্শকরা বলছিল নিঃশ্বাসও পাওয়া যায় না, কাশির আওয়াজ পাওয়া যায় না, তার গলার আওয়াজ শোনা যায় না, অসুস্থ মানুষ হলেই বা এরম হয়। তারপরে অসুস্থ বাবাকে ফেলে ও চলে গেল বর্ধমানে ট্যাং ট্যাং করে, আর পিঙ্ক শাড়ি পরে। আরে বাহ, মানে সে বুড়ি ঘড়ি লাগাম বলে না, বুড়ো বয়সে দানের জিনিস পেয়েছে আর ছেলের বউয়ের মেরে রাখা জিনিসগুলো পরে এবারে টপ টু বটম সেজে চলে গেল সে, দাঁত বার করে এবার থার্টি টু অল আউট করে সে চলে গেল লেফট রাইট করতে করতে ছেলের সাথ দিতে, যার ঘরে পঁয়ষট্টি থেকে সত্তর বছরের অসুস্থ স্বামী। তো এইগুলো দর্শকরা সব দেখছে। তারপর বাবার যে ইয়েটা মানে অত্যাচারটা সেটা সবসময় দেখছে। অত্যাচার মানে কি, ওই ডিসক্রিমিনেশন, খাওয়া দাওয়া বা কাউকে দেখতে গেল, পিসির বাড়ি যাচ্ছে বাবাকে নিয়ে যায় না, কোথাও গেলে বাবাকে নিয়ে যায় না, বুঝতে পারছো? এইরকম এই যে ডিসক্রিমিনেশন গুলো দেখছে, ছেলের খাওয়া দাওয়া ছিঁড়ি দেখছে, ছেলেটা নিজে বলছে ভালো ভালো রান্না হলে আমায় দেয় না, বুঝতে পারছো? এগুলো ছেলেটা নিজে বলছে। সেদিন ইলিশ মাছ খাওয়াটা দেখলে বাচ্চাটাকে ভার্চুয়ালি এক পিসও খেতে দিল না, ভাজা মাছটা বাচ্চাটা খেতে পারলো না, খোটাখুটি পড়ার পর জলন পুরো তুলে নিয়ে চাকুম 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 করে খেলো। অন্য ভালো বাবা হলে নিজের পাতে তুলে নিয়ে ছাড়িয়ে বাচ্চাটাকে খাইয়ে দিত, কিন্তু এই লোভী আত্মকেন্দ্রিক, প্রচন্ড আত্মকেন্দ্রিক, নিজেকে ছাড়া কাউকে জানে না, এই মানুষটা খাইয়ে দেবে? ওরে অ্যাকচুয়ালি বাচ্চার কথা বলতে গেলে আমার এই লোকটার উপর প্রচন্ড রাগ ধরে। বাবা সে যে ছেলেকে সামান্য অন্ন দিতে পারে না, সে কাহেকা বাবা? দিয়ে দে মাকে ছেলেটা, দিয়ে দে মাকে, বুকে করে সে মানুষ করবে। যাই হোক, কুল কুল, ফিরে আসি কন্ট্রোভার্সি ভিডিওতে, ইমোশনাল হয়ে লাভ নেই। তো চাকম চাকম করে সে ইলিশ মাছ ভাজাটা খেয়ে নিল, আর ঝোলের বাটিটায় যতবার বাচ্চাটা হাত দিতে যাচ্ছে ততবার পটল ভাজা খাও, ডাল খাও, ইলিশ মাছটা ওই খিস্তি মাসিকে দেবে। এনেইছে তো চারটে, তার মধ্যে চারটে তো ওই জলনের মা তুলে রেখেছে ফ্রিজে। টিনা বলতো না, জলনা একবার দেখিয়েছিল মা যে মাছ আগের দিনের মাছ ফ্রিজে সরিয়ে রেখেছে, সে তো আর আমি জানতাম না। ওর মাছ ওর মার ওরকম কিপটেমো করা স্বভাব আছে, কাউকে দেবে না, মা ছেলে খাবে আর বাকিদের জিনিসগুলো মেরে ফ্রিজেতে তুলে রাখে। তো এই সমস্ত জিনিস দর্শকরা কিন্তু দেখছে, দর্শকদের গুঁতোয় পড়ে ওর মাকে একটা কিছু কিনে দেওয়ার দরকার। তাছাড়া মাও তো ভিডিও দেখে, ওর মা ভিডিও দেখে, শুয়ে শুয়ে ভিডিও দেখে, দেখা যায়। যে মেয়েকে মৃত্যুর অভিশাপ দিয়েছিল, বলেছিল না আমার একটাই নাতি, ছেলের মেয়ের ছেলের সম্পূর্ণ হক মেরে দিয়েছিল, সেই মেয়ের দেয়া খাটে শুয়ে কাত হয়ে শুয়ে টিনার ভিডিও দেখে, জলনের ভিডিও দেখে, সমস্ত কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখে। এই মহিলার কন্ট্রোভার্সিতে যেরকম রুচি, কালকে দেখলে না কিরম ছেলের সঙ্গে তালে তাল মিলিয়ে নোংরামো করলো ভিডিওতে, টিনাকে ঠুকে কন্ট্রোভার্সি করতে এলো। ডাকাতে নিয়ে গেছে শাশুড়ি সোনা বাঁধানো আদৌ ছিল কিনা ভগবান জানে। যারা ভাতের হাঁড়িতে ভাত দেখে খায় তাদের সোনা বাঁধানো কোত্থেকে আসে গো? বাজে কথা বললে হবে? পয়সার মুখ তো টিনা যাবার পর দেখলি, তার আগে তো আমরা দেখেছি রজনীগন্ধা ফুল বেচতে এলো, যদি বা থেকে থাকে সেটা ডাকাতে নিয়েছিল, তা নিয়ে গেছিল। তাহলে টিনা কি ডাকাত দলে এসেছিল নাকি? লাল গামছায় মুখ জড়িয়ে বিয়ের আগে ডাকাতি করতে এসেছিল? ফালতু কথা। তো শাশুড়ি সোনা নাকি শাঁখা বাঁধানো নাকি টিনা নিয়ে চলে গেছে।
এইবার এ খানিকটা গাল গল্প নোংরামো বউকে ঠুকে বলবে এবং দর্শকদেরও একটুখানি তুষ্ট করা হবে, আমি কত ভালো ছেলে, আমি কুলাঙ্গার নই, ছেলের পেটিএমে যাই না, আমি ভালো বাবা, ছেলেকে খেতে দিই না, আমি ভালো বাবা, বুঝতে পারছো? পেঁচানি পুষে রেখেছি কিন্তু আমি সৎ, কুলুকুলু করি না। আমি আসানসোলে গিয়ে কুলুকুলু করে এসেছি, কিন্তু সে পরকিয়া করেছে, পরকিয়া করেছে। উফ, এই পরকিয়ার গয়না চুড়ি এই দুটো চেটে চেটে যে একবারে মানে জিভটাকেই খইয়ে ফেলেছে, আর আমাদের মানে চোখ দুটো ক্ষয়ে গেছে এই একই থাম্বনেল দেখে দেখে। মানে আর কদিন চালাবি রে এই গয়না চুরি মিথ্যেটাকে, আর কদিন চালাবি? খিস্তি মাসির মাথা থেকে বেরিয়েছে, বুঝলে না? খিস্তি মাসি এসছিল এই ভাঁওতাটা দিতে, সেদিন এলো না বারো লাখ টাকা ওই গল্পটা বানাতে। তো যাই হোক, এবার জলনের মা ভিডিওগুলো দেখে, ভিডিওর নিচে কমেন্টগুলো দেখে, দর্শকরা বলছে, দর্শকরা বলছে, এবার সে জলনেরই মা, বুঝতে পারছো? ঘোড়েল মাল, বুঝতে পারছো? মানে যে গাছ থেকে ওইরকম বিচুটি বেরিয়েছে সেটিকে কত বিচুটি তাহলে তোমরা বুঝেই নাও। তাহলে সে নিশ্চয়ই জলনকে এদিক ওদিক থেকে বলেছে। তারপর কাজের লোক রাখা নেই, সারা বাড়ির কাজ করাবে, ভিউ টানার সময় আমার মা ছেলে দেখে, তাহলে মার মনে সেগুলি ঢুকছে না? মা রুটি করতে চায় না এক একদিন, লুচি হলে জলন নিজে করে, এগুলো খেয়াল করে দেখেছো? রুটি করা নিয়ে মা ছেলের মধ্যে লেগেছিল মাঝখানে। এমনকি সেই একটি গোলুমলুসা আত্মীয়র বাচ্চা এসেছিল, জলন ভয়ে ভয়ে বলছে একটু লুচি হবে নাকি? চলেন মা চাপা গলায় হিস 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 করে উঠলো। জলন ভয়ে বললো হ্যাঁ পেট পেট টেট ভালো নেই তো, আমরা তো গিলে এসছি খালি হাতে গিয়ে, ভাই তোমরা গিলে এসছো, বাচ্চাটা তো কিছু একটা আশায় এসছে, অজ পাড়া গায়ে কি আর আছে খাওয়া দাওয়া ছাড়া? যখন নিয়ে যাবে তার বাবা মা পাচে গিয়ে নিন্দে করে, ওই জন্য একদিন মেলায় ঘুরিয়ে নিয়ে এলো। তখনও জলনের মা লুচি করে দেয়নি। দেখবে এক ছটা কি তেলে, এত কম তেলে লুচি ভাজে যে লুচিগুলো ফোলে না। জলন লুচিটা কিন্তু নিজে ভাজে। সুতরাং ওইরকম কিপটে, কিপটে ব্যাপারটাও আলাদা। এ হচ্ছে আত্মকেন্দ্রিক, এ খরচা করবে শুধু নিজের ওপর, শুধু নিজের নিজের দাড়ি, আহ দাড়ি, ওহ দাড়ি করে সেলুনে কিন্তু পয়সা খরচ করে দাড়ি কেটে আনবে, কিন্তু ছেলেকে স্প্রেস মানে প্রেস করবে, মানে কি বলবো, চাপ দেবে, এই ফুচকা খা, আইসক্রিম খাওয়াবো না, ফুচকা খা, আইসক্রিমটা জোর করে নিল। বুঝতে পারছো? ছেলের জন্য বেগুন আসছে, ছেলের জন্য বেগুন আসছে, খেলো সবাই মিলে। ছেলে তো কেড়ে বিগড়ে একটা বেগুনই পেলো লাস্টে দেখলাম। তো ছেলের জন্য কিন্তু ফল আসে না, মুসম্বি আসে না, টিনা থাকতে আসতো, ছেলের জন্য এলো বেগুন। তো এই ছেলের জন্য বেগুন আনা বাবা মাকে শাঁখা পলা বানিয়ে দেয়, আর সেই ফাঁকে শাঁখা পলা বাঁধিয়ে দেয়। পলা বাদ দাও, উফ আমার মুখেও কি কি হয়েছে, শাঁখা বাঁধিয়ে দেয় সহজে।
মানে প্রাণপণ চেষ্টা কত কমে হয়, কত কমে হয়, কত সোনায় হয়, কত কম সোনায় হয়, বুঝতে পারছো তো? যেমন কার তেমনি, মানে যেমন তুমি বানাবে ঠিক তেমনি তুমি খাবে। As you sow so you reap. জলনের মাকে বলছি, যেমন ঘাড় কিপটে বানিয়েছো, তাকে বউ বউয়ের ব্যাপারে কিপটেমি করতে শিখিয়েছো। টিনা যতবার বলতো আমি একটা নীল শাড়ি নেব, সবুজ শাড়ি নেব, লাল শাড়ি নেব, মিষ্টি মেয়ে তুলতুল করে বরের কাছে আবদার করলো। তখন তো কই বয়ফ্রেন্ডের কাছে আবদার করেনি। বর তো একবার আদর করে বলতে পারতো যে আচ্ছা দেখি পারলে দেবো, না হলে বাবু এবারটা থাক, এবারে শাড়ি হবে না, এবারে খালি বাড়ি হবে, নে ওই বাড়ি খালি ডাস্টিং করার থাক। তো যাই হোক, এর যে নোংরামোটা করেছে আজকে, এই যে নোংরামোটা করেছে টিনাকে যে মিথ্যে বা কি সব বলেছে, সৎ পথে থাকা হেন তেন, ওগুলো নিয়ে পরের ভিডিও আসছি। আগে শাখা বাঁধানো কেনার কারণটা তোমাদের বলি। চতুর্দিকে খুঁজে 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 কম পয়সার শাখা কেনার চেষ্টা করছিল। যাই হোক, মোটা শাখা জলনের মা কিনেছে। মোটা শাখার দাম বেশি পাতলা শাখার থেকে। মোটা শাখা এবং মোটা শাখায় কাজ তুলবে, বুঝতে পারছো? মোটা শাখায় সরু একদম লিকলিকে কাজ তো দেয়া যাবে না, সোনা বেশি লাগবে। মানে জলনের পেছনে বাঁশ দেওয়ার জন্য ওর মা একবারে রেডি। কিসের বাঁশ গো? টিনাকে ওদিকে দেখো, টিনা তার বাবাকে ফোন কিনে দিল। বাবা মার চ্যানেল কিরম কায়দা করে প্রমোট করছে। আমারই মনের মধ্যে কি ঔৎসুক্য হয়েছে যে যাই গিয়ে চক্রবর্তী পরিবারের ভিডিওটা দেখি। ব্যাপারটা হচ্ছে ওরা একমুখী হয়ে ফোকাস করছে নিজেদের কাজে, ওদের উন্নতি হচ্ছে। খিস্তি মাসি ভিডিও করে করে টিনার মাই দায়ী, সংসার ভাঙার জন্য দায়ী। যদিও আমরা জানি টিনার মা ইয়েতে কি বলে ওটাকে, উম সালিশি সভা, সালিশি সভায় হাত জোরে ক্ষমা করে, হাত জোড়ো করে ক্ষমা চেয়েছিল। দাদাকে নিয়ে দুদিন ছিল মেয়ের সংসার বাঁচাবার জন্য, সেইটাকেই জলনের মা ইউজ করলো যে দুদিন ছিল সোনা চুরি করার জন্যে। আগের দিন বললো, নোংরামিটা শুনেছো, ওইরম মা না হলে এরম ছেলে হয়। যে গাছে যা ভাই, বিচুটি গাছে কি আর ল্যাংড়া আম ফলে। যাই হোক, ফিরে আসি টপিকে। একটা জিনিস দেখো, জলনের মা তো টিনার মাকেও গালাগাল দিল, টিনাকেও গালাগাল দিল, জলনের জলনও দিল। কি বললো যেন, দুটো কুটনি বুড়ি, কালকের কথাটা বলছি। এত কিছু বলছে, টিনার মা সঙ্গে একটা কোন লোককে লাগিয়ে দিল। খিস্তি মাসি রেগুলার মাঝখানে টিনার মার রিল করা দেখে এত হিংসে জ্বলে পড়তো। রোজ রোজ টিনার মাকে নিয়ে ভিডিও করতো, টিনার বাবার ভুঁড়ি নিয়ে ব্যঙ্গোক্তি করতো, কিন্তু ওরা তাসে মাস হয়নি। দেখেছো আজকে ওই ওরা উঠে গেছে সব। চক্রবর্তী পরিবার আস্তে আস্তে মনিটাইজ হয়ে গেল, শক্তি ব্লগও হয়ে যাবে। টিনা তো দাঁড়িয়েই গেছে, টাচুর নজর না লাগে। কিন্তু এরা যে তিমিরে সে তিমিরে। আমিও ঠিক এইভাবে ভিডিও করি জানেন তো, আমি পজিটিভ ভিডিও পর্যন্ত দেখি না, আমার একই টপিকে ভিডিও করে যারা তাদের ভিডিও দেখি না। কেন বলুন তো? কারণ ভিডিও দেখলে কি হয় জানেন তো, একটা কোথাও না কোথাও ইনফ্লুয়েন্স হয়, কথাগুলো ঢুকে যায়। আপনারা দেখবেন, ধরুন একই টপিকে ভিডিও তো আপনারা অন্য কারোর ভিডিওটাও দেখবেন, তারপরে এসে আমার ভিডিওটাও দেখবেন, দেখে আপনাদের মনে হবে আরে এ তো ওরই কথা বলছে, ধরা পড়ে যায়, কোথাও না কোথাও একটা ইনফ্লুয়েন্স হয়ে যায়, নিজের অজান্তে ঢুকে যায় কথাগুলো। ওই জন্য আমি কারোর ভিডিও দেখি না, আমি আগে বরঞ্চ ভিডিওটা করে নিই, তারপর যদি মন হয় যে আচ্ছা এই টপিকে কে কে ভিডিও করেছে দেখি তো গিয়ে, জানি তো আমরা টিনাকে নিয়ে কারা পজিটিভ ভিডিও করে কারা নেগেটিভ ভিডিও করে, তো তখন যদি দেখতে ইচ্ছা হয় গিয়ে পজিটিভ ভিডিও দেখি, তার আগে দেখি না। একমুখী হয়ে ফোকাস করে কন্টেন্ট করি বরাবর। এরাও দেখো একমুখী হয়ে ফোকাস হয়ে কাজ করছে, উন্নতি হচ্ছে, আর এরা খালি কন্ট্রোভার্সি আর নোংরামো করে চলেছে। ওইভাবে সাবস্ক্রাইবার টানা আর ওইভাবে ভিউজ টানার চেষ্টা করছে, আলটিমেট রেজাল্ট হচ্ছে টাই টাই ফিশ। ওরাও এগিয়ে যাচ্ছে আর এরা যে তিমিরে সেই তিমিরে। নোংরামো করার ফল এইটাই। আর এ যে নোংরামোগুলো করেছে, মন কি বাত বলেছে, সেটা নিয়ে নেক্সট ভিডিওয়ে আসছি। See you in the next video.